দেখলে মনে হবে কৃষক কৃষি জমিতে ধান গাছ রোপণ করছে, কিন্তু ঘটনা সেটা না। রাস্তা এতটাই খারাপ যে গ্রামের মানুষ কাদা রাস্তায় ধান গাছ লাগিয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছে রাস্তা সারাইয়ের জন্য। ঘটনাটি হিঙ্গলগঞ্জের রূপমারি পঞ্চায়েতের বাইনারা গ্রামের ঘটনা। এই গ্রামের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। ছাত্রছাত্রী, বয়স্ক মানুষ থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষ, সকলের ভরসা এই একটাই রাস্তা। কিন্তু সেই রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে এই রকম বেহাল অবস্থায় আছে। যখন বৃষ্টি হয় না তখন তবুও রাস্তা দিয়ে চলাচল করা যেতে পারে, কিন্তু যেই বৃষ্টি শুরু হয় তখন এই রাস্তা আর চলাচলের যোগ্য থাকে না, এতটাই বাজে অবস্থা হয়ে যায়। হাঁটু পর্যন্ত কাদা মারিয়ে রাস্তা পার হতে হয়।
আপনাদের বিক্ষোভ কিসের জন্য?
আমাদের বিক্ষোভ হচ্ছে আমাদের এই যে 4 কিলোমিটার রাস্তা, এই রাস্তা আমরা আমাদের উপপ্রধান তপন মণ্ডল এবং আমাদের গ্রামের মেম্বার, আমাদের 141 বুথের মেম্বার তপন মণ্ডল, ওকে বারবার আমরা জানিয়েছি, কিন্তু উনি প্রতিশ্রুতি দেন যে এই আছে তোমার 15 দিনের মধ্যে করে দেবো, হ্যাঁ জলপাত 3 দিনের মধ্যে করে দেবো, কিন্তু কোনোটাই করেনি। এই 2 মাস হয়ে গেলে কোনোটাই করেনি। এখন আমরা বৃহৎ আন্দোলন নেমেছি, আমাদের রাস্তা করে দিতে হবে, হ্যাঁ আমাদের 4 কিলোমিটার রাস্তা করে দিতে হবে। প্লাস আমাদের এই রাস্তা দিয়ে মানে সমস্ত ডেলিভারি রুগী, স্কুলের ছাত্ররা সব যায়, সবাই কাদা ঠেলে ঠেলে যায় এবং পাছাড়ও খায়, হ্যাঁ পড়েও যায়।
যে কারণে সমস্যায় পড়তে হয় মানুষের, অসুস্থ মানুষকে চিকিৎসা করাতে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই এলাকার মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি,
আমাদের এই রাস্তাঘাটের জন্যে।
রাস্তাঘাটের জন্য বিক্ষোভ,
হ্যাঁ, রাস্তাঘাট, আমাদের রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না। এধারে একটা এসএসসির স্কুল, এখানে একটা আইসিডি স্কুল, ওধারে হাই স্কুল, ওই খেজুর বেড়ে, ওধারে প্রাইমারি স্কুল। বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, বৃষ্টি কাদা হলে রাস্তায় হাঁটতে পারে না। যেতে যেতে রাস্তায় অর্ধেক দিন বাচ্চা কাচ্চা কাদা মেখে বাড়ি চলে আসে, স্কুলে যেতে পারে না।
এর দাবিতে আপনাদের বিক্ষোভ।
হ্যাঁ, এই দাবিতে আমাদের বিক্ষোভ। আর এই আমরা গরিব বুড়ো মানুষ, এই চাষবাস করি, লোকের জমি জায়গা ভাগে ভুতে করে চাষ করি, পাতা টাতা ফেলে আমাদের জল সরার রাস্তা নেই। এই জল সরার রাস্তার জন্যে আমাদের এই সব পাতা টাতা বুড়ে সব পচে গেছে। এখন আমরা গরিব মানুষ কী করবো? এই রাস্তাঘাট না নেই, জল সরার রাস্তা নেই,
আচ্ছা, এর জন্য আপনাদের বিক্ষোভ।
এই জন্যে আমাদের বিক্ষোভ, এই জন্যে আমরা এই আন্দোলন করছি।
আপনার নাম?
অবিলম্বে রাস্তা সারাই করতে হবে। সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।